এক প্লেটে তিনটে porota, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা, যাতে হবে না ট্রেনের টিকিট।
এখন বাজছে রাত এগারোটা, আর এখন যাচ্ছি কোথায় জানেন? এখন যাচ্ছি রাজুদার poket porota খেতে।
এই যে ভাই চারটেই তো আমি, একটু বাদিকে না তাকালে হবে?
এখন আছি বাজেশ্বর রেল স্টেশনে, আর এখন আমি রাত্রেবেলায় যাচ্ছি এই কারণে সকাল সকাল মানে porota শেষ হয়ে যায়, আর porota শেষ হয়ে গেলে ভিডিওর মজা আসবে না, সেই কারণে এই রাত্রেবেলা বের হচ্ছি। আমাদের ট্রেন রয়েছে এগারোটা দশে, আর ভোরবেলায় পৌঁছাবো শিয়ালদাতে। তো চলুন আপনাদের সঙ্গে সরাসরি দেখা হবে এবার শিয়ালদাতে রাজুদা পকেট পরোটার দোকানের সামনে। গুড মর্নিং সবাইকে। তো চলে এসেছি আমি সেই রাজুদার পরোটার বিক্রির কাছে। তো এই দেখুন আমার পেছনে এখনো পর্যন্ত রাজুদা আসেনি। এখন বাজে সকাল পাঁচটা, আর রাজুদা খোলে সাড়ে পাঁচটার সময়। তো ওয়েট করি রাজুদার জন্য। আর এই যে দেখুন সব শুয়ে আছে, এখনো পর্যন্ত রাজুদা আসেনি। কখন আসবে ঠিক সাড়ে পাঁচটার সময় আসবে মনে হয়। তো অপেক্ষা করবে এখন, দেখা যাক। আর এই সেই জায়গা ভাইরাল রাজুদার ফেমাস pocket porota এখানে বিক্রি করে। Welcome to subway. আমি আজকে থাকবো রাজুদার কাছে দোকান খোলা থেকে শুরু করে দোকান বন্ধ করা পর্যন্ত। আপনারা তো দেখতে পাচ্ছেন রাজুদা porota গাড়ি নিয়ে চলে আসলো। আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো আমি যে রাজুদার কাছে ফুড ব্লগার বেশি থাকে না কাস্টমার বেশি থাকে, এবং তার সঙ্গে সঙ্গে দেখাবো যারা ফুড ব্লগার থাকে তারা এখানে এসে কি কি কোয়েশ্চেন করে। তার সঙ্গে সঙ্গে দেখাবো যে রাজুদার সঙ্গে ফুড ব্লগাররা কেমন ব্যবহার করে, এবং তার সঙ্গে সঙ্গে দেখাবো আপনাদেরকে যে ফুড ব্লগাররা কিভাবে রাজুদার কাছে এসে ফুড ব্লগিং করে।
রাজুদা তরকারিতে কাজু দিয়ে দাও দাদা, ডেকোরেশনে দাদা।
তাই তো বিশাল জিনিস।
হ্যাঁ দাদা, ওই হয়ে লাগাও দাদা।
পরে কাজুটা একটু পরে দিচ্ছি, আগে এইসব দিয়ে নি।
আচ্ছা, এটা
কাজুটা একদম উপরে দেবো, হাতে রাখো কাজু।
সমস্ত রকম তথ্য থাকবে এই ভিডিওতে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। রাজুদার দোকান খুলতে খুলতে দেখুন কতটা ভিড় লেগে গেছে। এখনো পর্যন্ত porota দেওয়া শুরু করেনি, এখন কাজ চলছে তরকারিটাকে ডেকোরেশন করা, মানে তরকারিটাকে সাজানো। তো দেখুন কতটা লাইন পড়ে গেছে ভাই। এটা হচ্ছে রাজুদার ক্যালমা।
তখন এক প্লেটে তিনটে porota, আনলিমিটেড তরকারি, একটা আপেলের মতো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা দিয়ে। এ দাদা porota কটা দেবো? তিরিশ টাকা, তিরিশ
তিরিশ টাকা পুরো হলো না।
তিনটে porota, দুটো ডিম, কারণ বৌনির বেলা তো ওই জন্য পঞ্চাশ টাকা রাখলাম।
না না, প্যাকেজ ফুল হলো না, তিরিশ টাকা।
দাঁড়াও একটু, দাঁড়াও একটু দাঁড়াও,
আপনারা এই ভিডিও শেষে দেখতে পাবেন কিভাবে ফুড ব্লগাররা বাইরে থেকে খাবার এনে রাজুদার সঙ্গে ফুড ব্লগার করিয়ে নেয়, এবং সেই ফুড ব্লগিং শেষ হয়ে যাওয়ার পরে কিভাবে সেই খাবারটা আবার ফিরে নিয়ে যায়। চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
যান ভেতরে চলে যান, একদম গোডাউনে চলে যান স্যার, একদম গোডাউনে চলে যান। পরে ভিডিও অডিও সব হবে, সেলফি। আগে খাবার খান। দাদা গেট ছেড়ে দেবে। এই ওই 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 মুখটা ওখানে দাও, মুখটা ওটাই দাও। আরে সব তো পড়ে যাবে রে, ওইভাবে মুখ রাখে কেউ? এভাবে একটু যাতো, এখানে যাতো।
আপনারা এখন যে ভাই দুটোকে দেখছেন সেই ভাই দুটো এসেছে ত্রিপুরা থেকে।
স্যার বলুন। নিবি না? ভালো ভালো, ত্রিপুরাবাসীকে আমি
রাজুদাকে ভালোবাসার জন্য অনেক দূর দূরান্ত থেকে আসে porota খেতে, শুধুমাত্র porota খেতে। আপনারা একটু কমেন্ট করে জানান যে আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন এবং আপনারা কি সুযোগ পেলে রাজুদার কাছে Poket Porota খেতে যাবেন? আপনারা একটু কমেন্ট করে জানাবেন।
তিনটে করে, ও পেঁয়াজ তিনটে করে দু জায়গা। স্যার যান ভেতরে গিয়ে খাবেন। এই দশ টাকা পরে নিচ্ছে, আগে খেতে লাগবে। স্যার বলুন আর কি? তিনটে porota আনলিমিটেড তরকারি, আর কিছু না। তিনটে porota আলু সোয়াবিনের তরকারি, আনলিমিটেড তরকারি। একটা খেয়ে দেখো কলকাতার লঙ্কা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা। একটা ডিম দেবো না? তাহলে দশ টাকা তো একটা ডিম দিয়ে দিই, ভালো লাগবে। একটা ডিম খেয়ে দেখো, আমাদের কলকাতার ডিম এগুলো। ফেলো না, ফেলো না, টাকা ফেলো না। এই যে বাবু শোনা, যা ভেতরে চলে যা, একদম গোডাউনে চলে যাও। প্যাকেট কটা হবে? এ নাও, ধরো বাবু, ধরো বাবু শোনা, আগে খাবার ধরো, টাকা পরে, আগে খেতে হবে, টাকা পয়সা পরের ব্যাপার। এই যে ছটায় আনলিমিটেড তরকারি আছে, জলটা ড্রামে ফেলবে, জলটা ড্রামে। এই আপেল পেঁয়াজ কাঁচা লঙ্কা দেবো। এই যে বাবু, ছটা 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 ভেতরে যাবে।
রাজুদা আমাকে একটা স্পেশাল থালি দাও,
এই স্পেশাল থালিতে আপনি পাবেন অনেক কিছু। তিনটে porota পাবেন, আনলিমিটেড তরকারি পাবেন, আলু দিয়ে সোয়াবিন, ভিতরে ডালের বড়ি আছে, তারপরে কাবলি ছোলা আছে, চীনা বাদাম আছে, ভাদা বাদাম আছে, আর এরকম সাইজের দুটো ডিম পাবেন। ওভার ওভার সাইজের দুটো ডিম পাবেন, আনলিমিটেড তরকারি যতবার লাগে।
দাও রাজুদা।
তিনটে porota একটা প্লেটে দিয়ে মাত্র পঞ্চাশ টাকা। স্যার আনলিমিটেড তরকারি ঠিক আছে তো? তিনটে porota আনলিমিটেড তরকারি, আলু আছে ভেতরে, সোয়াবিনটাও আছে অনেকটা।
আপেল পেঁয়াজ,
আপেলের মতো পেঁয়াজ দেখুন, পুরো আপেলের মতন ছড়িয়ে গেছে।
হ্যাঁ,
পঞ্চাশ টাকা। খেয়ে বলবেন কেমন লাগলো, খারাপ লাগলেও বলবেন। বাবু বলো বাবু, একটা ডিম porota কটা?
এই হচ্ছে স্পেশাল থালি। দেখতে পেলেন আমি রাজুদার কাছে স্পেশাল থালি নিয়ে নিয়েছি, দুটো ডিম, তিনটে porota, একটা আপেল সাইজ পেঁয়াজ আর একটি কাঁচা লঙ্কা।
তিনটে।
তো চলুন খেয়ে দেখি এবং টেস্ট কীরকম হয়। নর্মালি পরোটার টেস্ট কীরকম হয় সেটা দেখি। একটু ক্যামেরাম্যানকে বলছি এখানে কি কি দিয়েছে একটু দেখাতো।
তিনটে porota আগে পাঁচটা করে দেওয়া আছে, আনলিমিটেড তরকারি দেওয়া আছে।
এখানে দিয়েছে সয়াবিনের তরকারি, আলু, মটর আছে, কাবলি ছোলা আছে, অনেক কিছু রয়েছে দেখছি।
আগে ধরুন, আগে ধরুন, টাকা পয়সা এক দুই তিন, তিনটে তো এক জায়গায় থাকবে, সেটাই তো বলছি।
তো দেখি টেস্ট করি তরকারিটা।
এটা খাবেন তো?
তিনটে দু জায়গা হলো, এই নিন অ্যাপল দিয়ে, তাহলে ষাট টাকা, এই দশ টাকা খেয়ে নিন, দশ টাকা খেয়ে আমাকে দিন। এখান থেকে কত টাকা দেবেন? চার জায়গায় তিন চারি বারো, তাই তো? কুড়ি টাকা দাও,
বেশ ঠিক আছে,
কুড়ি টাকা তাহলে পরে দিয়ে যাবে যেদিন আসবে।
খাওয়া যাবে, ভালো। চলুন পরোটা শেষ করি, দিয়ে আপনাদের সঙ্গে কথা বলি।
আর একটু একশো টাকা নিচে দিন।
রাজুদার কাছে পরোটাটা ছিল ঠান্ডা এবং তরকারিটা ছিল গরম। ওভারঅল বলতে গেলে তরকারিটা বেশ ভালো খেতে, খারাপ নয়। আপনাদেরকে যে তরকারিটা দেবে থালির সঙ্গে আপনারা দ্বিতীয়বার প্রয়োজন লাগবে না, মানে এত পরিমাণে তরকারি দেয়। খুবই ভালো খেতে এবং আমার সত্যি খুবই ভালো লাগলো।
বলুন। পাঁচটা পরোটা তিন চার পাঁচ। বাংলাদেশ কোথায় বাড়ি? রাজশাহী। ওরে বাবা, দারুণ জায়গা। আর বাংলাদেশের লোককে আমি ভালোবাসি। যদি দশ টাকা থাকে আমাকে দিও না, তোমাদের টাকাকে আমি গোটালে দিতে হবে না। একটু নতুন টাকা দেখার খুব শখ।
রাজুদার ডায়লগটা সম্পূর্ণ হয়নি।
এক প্লেটে তিনটে porota, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা দিয়ে মাত্র তিরিশ টাকা, যাতে হবে না টেনেরও টিকিট। এই যে এখানে পাঁচটা porota আনলিমিটেড তরকারি। আর কি স্যার, ডিম কটা? এখানকার ডিম খাবেন না? কটা দিয়েছি? ব্যাস ঠিক আছে,
দাদা একটা সেলফি নিতাম।
নিয়ে নিন। এই পয়সাটা দেবেন না?
পয়সা দিলাম যে।
দিয়েছেন? থাকে যেন চাঁদের গায়ে দাগ থাকবে, ডিমের গায়ে যেন দাগ না থাকে। এই যে তিন দুই পাঁচ, এখানে তিনটে porota দুটো ডিম পঞ্চাশ টাকা, আর স্পেশাল চল্লিশ টাকায় খাবেন তো। তিনটে porota আনলিমিটেড তরকারি, এটাই সেই তাওয়াই ভাজা porota. আপনি ত্রিপুরা, এই যে ও স্যার ত্রিপুরা থেকে এসেছেন বলে একটা porota গিফট করলাম, দেখে ভালো মানুষ মনে হলো ওই জন্য। সবাইকে তো ভালোবাসা যায় না। এই যে স্যার পেমেন্ট, পেমেন্ট এখন করবেন না পরে করবেন? পারবে তো দায়িত্ব সামনে। ধরো ধরো, আংটা আংটা আছে, কোনো অত আবেগ হতে হবে না, কিচ্ছু না। আরে না না, ওই ফুটোর মধ্যে থাক ওটা, ব্যাস। দাঁড়াও দাঁড়াও, অত উত্তেজিত হতে হবে না। এই পড়বে পড়বে পড়বে, পারবে, তুমি পারবে লড়তে। অতটা ভালো পারে না, তবে শিখে যাবে। একটু
কিন্তু এখন ভালোই দোকান চালাচ্ছে নতুন
খুব ভালো কথা তো, এতে তো আরো আনন্দের কথা যে কেউ একজন করে খাচ্ছে। তিনটে porota তিরিশ টাকা আনলিমিটেড তরকারি দিয়ে। আস্তে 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 পড়বে পড়বে।
পড়বে, সাইডে যাবে।
গোপাল দা আসবে বলছে,
ও রাজুদা কমেন্টের পরোয়া করে না।
কই এবার যাবে স্পেশাল কাজু সুমনদার।
রাজুদা, আজকে থেকে কি কাজু দিচ্ছ?
না না কাজু এটা স্পন্সর করেছে সুমন, সুমন ফুটি স্পন্সর করে তো অনেক কাজু।
এটা কি আজকে রথযাত্রা স্পেশাল?
ওই ওই লাগাও দাদা, সব দিয়ে দাও।
রথে রথে ও
রাজুদা কিন্তু কাজু দিচ্ছে।
ওই ওই রথের স্পেশাল।
রাজুদা আর কাজুদা। রাজুদা, আমার একটা কোশ্চেন আছে।
বলো।
রিসেন্টলি হচ্ছে
রাজুদা গামলায় আর মাল থাকে না নাকি?
গামলায় এখন আসছে কম, ওই ব্যাগে বেশি আসছে, কারণ ওই সিঁড়ি থেকে আনতে পারি না গামলায় বেশি লোড থাকলে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
ওখানটা সিঁড়ি দেখেছো? ওই আগে তো এই জায়গা ছিল না, আগে ছিল আমার অন্য জায়গা, ওই জন্য হ্যাঁ ওইখানে জন্য পুরোটাই গামলায় আসতো, ওখানেই মাল নামিয়ে নিতাম।
হ্যাঁ ওই পার্টি অফিসের সামনে। আচ্ছা আচ্ছা,
এখন তিন জায়গা নামাতে হয়।
এখন গামলাতে মাল নেই?
হ্যাঁ অল্প আছে, মানে এতে বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ
গামলাতে তো রাখতেই হবে, নাহলে এই সেটটা তো হবে না। না
হ্যাঁ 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 হ্যাঁ। এবার আপনারা দেখে নিন যে একজন ফুড ব্লগার বাইরে থেকে খাবার এনে কিভাবে রাজুদার হাত দিয়ে ফুড ব্লগিং করিয়ে নেয়।
দুটো porota আনলিমিটেড তরকারি, দুটো porota আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, সাথে কি আছে? একটা পুরীর খাজা।
সাথে
আজকে রথ পূর্ণিমার জন্য বাবা খাজা তো পুরো প্যাকিং করা, ধরুন নাহলে দেওয়া যাবে না খাজা। একটা পুরীর খাজা, পুরীর খাজা, ও রথ স্পেশাল।
রথের স্পেশাল অফার নাকি? ওরে বাপ, আরেকবার রাজুদা, স্পেশাল অফারে কি থাকছে আজকে?
বলো, পুরীর খাজা, পুরীর জগন্নাথ দেবের খাজা, রথের স্পেশাল।
ওরে বাপরে, রথের স্পেশাল অফার নাকি? বাহ,
এবারে
এটা এটা হাত দিয়ে।
তাহলে রেখে দাও না পকেটে কিংবা ব্যাগে রেখে দাও।
তো আপনারা দেখতে পেলেন তো যে বাইরে থেকে খাবার নিয়ে এসে ফুড ব্লগাররা রাজুদার হাত থেকে ফুড ব্লগিং করে নেয় এবং সেই বাইরেকার খাবারটা নিয়ে এসে আবার নিয়ে চলে যায়। এটাই হচ্ছে ফুড ব্লগারের রিয়েলিটি।
এক ক্যান তরকারি কম পড়েছে। দাঁড়া বাবা, টাকা রাখো, আগে বলে নি কি ঘটনাটা।
রাজুদার চারশো।
তরকারি নেই, তরকারি সব ফুরিয়ে গেছে, এখন শুকনো porota, আপনি যা দিয়ে খাবেন তাই দিয়ে খাওয়া যাবে। কলা চাইলে কলা দিয়ে খেতে পারেন, তারপরে যদি মনে করেন ওখান থেকে দশ টাকার আলু ভাজা কিনে খাবেন, আলু ভাজা খেতে পারেন। এই গোপালদা, আলু ভাজা হয়েছে হোটেলে? যান দশ টাকার করে আলু ভাজা কেন, এখানে আশি টাকার porota চল্লিশ টাকায় দিয়েছে, আর কুড়ি টাকার আলু ভাজা কিনলে সবটাই নিচে নামলেই আলু ভাজার দোকান আছে। একটা porota দিলাম, দাঁড়া বাবাকে দেবো, শুকনো দেবো বাবা। চারটে কুড়ি টাকা আমার কেনাও নেই, চারটে কুড়ি টাকা আমার কেনাও নেই, চারটে কুড়ি টাকা শুকনো porota, চারটে কুড়ি, কেউ দিতে পারবে না আমি ছাড়া। শিয়ালদা, হাওড়া, মুর্শিদাবাদ।
আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছেন, আমার খুবই ভালো লাগলো। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই রাজুদার পকেট পরোটার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো আপনারা তো দেখতে পেলেন ফুড ব্লগাররা কীভাবে ফুড ব্লগিং করে। তো আশা করি আপনাদের এই ভিডিওটি খুবই ভালো লেগেছে। তো এখন আছে শুধুমাত্র শুকনো porota আর পাঁচ টাকা পিস দিয়ে দিচ্ছে, আমিও নিয়ে যাব বাড়ির জন্য। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি সকাল থেকে দশটা পর্যন্ত ছিলাম আর দশটার মধ্যে porota শেষ। আর এই দেখেন আমি শুকনো porota নিয়ে নিয়েছি বাড়ির জন্য। তো বাড়ি গিয়ে এবার দেখবো যে কেমন থাকে বা বাড়ি বাড়ি গিয়েও খাওয়া হয় নাকি। আমি শর্ট ভিডিওতে দিয়ে দেবো যে বাড়িতে গিয়ে খাওয়া হচ্ছে নাকি। তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এর পরবর্তী ভিডিও কাদের বাড়ি দেখতে চান সেটিও অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন দেখা হচ্ছে অন্য কোনো আরেক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন। খুদা হাফিজ।